বলছিলাম আমি ট্রেনে আসছিলাম, তো আমার মানি পার্সটা চুরি হয়ে গেছে, আপনি আমাকে একটু ইয়েতে পৌঁছে দেবেন? ওই তেলেপুকুর মোড়, ওখান থেকে আমি একটু চলে যেতাম আর কি ম্যানেজ করে। একটু দেখুন না, আমার কাছে পয়সা নেই, একটু যদি দেখতেন। হ্যাঁ ঠিক আছে দাদা, ধন্যবাদ। বলছিলাম আমি ট্রেনে আসছিলাম, আমার তো মানি পার্সটা চুরি হয়ে গেছে, তো আমাকে একটু তেলেপুকুর মোড় পৌঁছে দেবেন?
বাসে তেলিপুকুর রিক্সা যায় না, বাস তেলিপুকুর রিক্সা যায় না, অনেক রাস্তা আছে এখান থেকে।
হ্যাঁ আমার কাছে একটু দেখুন না, যদি একটু হেল্প করতে পারেন। অনেক রাস্তা আছে।
হ্যাঁ, বাস যায়, বাসে যাও।
আচ্ছা আচ্ছা, আমি একটু ম্যানেজ করে নিতাম আর কি, আমার কাছে পয়সা নেই তো মানে।
এবার যাও বাস কন্ডাক্টরকে বলো গা, ও তোমার এমনিতে নামিয়ে দিবে, একটা লোক নিয়ে যেতে পারবে না।
আচ্ছা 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 ঠিক আছে,
ওইখানে দাঁড়াও, বাসটা যাবে দাঁড়াও।
ওখানটা দাঁড়ালে পেয়ে যাবো বাস। ওখানটা? হ্যাঁ,
হ্যাঁ, পূর্ত ভবন দেখবে, পূর্ত ভবনে বাস
পূর্ত ভবনে বাস।
পূর্ত ভবন।
আমি একটু গেলে ভালো হতো। আমি
হ্যাঁ বাবা, আমার রিক্সা অত দূর যাবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু গেলে ভালো হতো। আপনার মানে কি অত যাবে না?
রিক্সা অত দূর যাবে না, না বাসে যাও।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তুমি বাসে যাবে।
ঠিক আছে ঠিক আছে। বলছি আলিশা বাস স্ট্যান্ডে আমাকে একটু নামিয়ে দেবেন?
রিক্সা যাওয়া, তুমি বাসে চলে যাও, রিক্সা বহুত দূর রাস্তা।
বাসে অনেকটা।
হ্যাঁ, হাই রোড।
আচ্ছা আপনি কতটা পর্যন্ত যাবেন?
আমি কদিন গেট পর্যন্ত যাবো।
করজন আমাকে একটু করজন কিছু নামিয়ে দেবেন? হ্যাঁ, আমার মানে একটু পয়সা একটু মানি ব্যাগটা হারিয়ে গেছে তো, একটু নামিয়ে দিতেন যদি খুব ভালো হতো আর কি।
হবে না, হবে না তো বলো।
হবে না? বলছিলাম আমি তো ট্রেনে আসছিলাম, তো বিষয় হচ্ছে আমার মানি ব্যাগটা একটু হারিয়ে গেছে বুঝলেন তো, আমাকে একটু যদি বাস স্ট্যান্ডের কাছে পৌঁছে দেন তাহলে আমি মানে ওখান থেকে ম্যানেজ করে বাড়ি যেতে পারতাম। আমার আরামবাগে বাড়ি।
এবার বলি, বাস স্ট্যান্ডটা তো এখানে নয়,
আচ্ছা আচ্ছা
এখান থেকে বাস স্ট্যান্ড যেতে গেলে 100 টাকা রিক্সা এমনি ভাড়া আছে, বুঝতে পেরেছেন?
হুম আচ্ছা আচ্ছা
বাসে চলে যান, 10 টাকায় কাজ মিটে যাবে।
আচ্ছা আচ্ছা। না আমার কাছে তো
বাসওয়ালাকে এবার আমি বাসওয়ালাকে বলবেন এই বৃত্তান্ত,
হুম
একটু ম্যানেজ করে নিন।
আচ্ছা, আপনি যদি আমাকে 10 টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে খুব ভালো হতো, তাহলে আমাকে একটু ম্যানেজ করে নিতাম আমি ওখান থেকে। আপনি কার্জন গেট পর্যন্ত যাবেন না? কার্জন গেট বা ওই গোলদিঘির মোড়,
ওখানে বাস পাবেন না তো।
ওখানে বাস পাবো না?
বাস আর আপনি আরামবাগ যাবেন তো, ওখানে বাস পাবেন না।
হ্যাঁ পাবো না।
আপনাকে বাস সুপার বাস স্ট্যান্ড নিতে হবে, না তেলিপুর যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে মানে কতটা তেলিপুকুর মোড়?
ঠিক আছে, আপনি তো এখান থেকে আন্দাজে বলছি মোটামুটি 5 কিলোমিটার।
5 কিলোমিটার
আর বাস স্ট্যান্ড হচ্ছে 5-6 কিলোমিটার এক।
একই?
তবে ওখানে আপনি সিট পাবেন না, বাস স্ট্যান্ডে সিট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি যদি 10 টাকা দিতেন আমি এখান থেকে চলে যেতাম, তাহলে একটু ম্যানেজ করে নিতাম ওখানে। ওখানে আমাদের ওদিকে রুটের বাস আছে তো অনেক, আমি তাহলে একটু ম্যানেজ করে নিতাম আর কি। ভালো থাকবেন, নমস্কার। কাকু, আপনার যে এই যে মানে মানবিকতা বোধ, এটার জন্য আমি খুবই গর্বিত। হ্যাঁ, খুব ভালো লাগলো।
ঠিক আছে, হ্যাঁ
আজকালকার দিনে কেউ 10 টাকা 5 টাকা দিয়ে কাউকে সাহায্য করে না, তো আপনি যে এই যে করলেন, হ্যাঁ, আপনার যে যে সহমর্মিতা, এর জন্য আমরা খুব খুব খুশি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনি এটা রাখুন, আপনি এটা রাখুন, আপনার জন্য একটা পুরস্কার আমি রেখেছি।
আবার আপনাকে
তো আপনি একটা ঠান্ডা জলের বোতল আপনাকে আমি দিলাম, আপনি এটা খাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তার সাথে আপনাকে আমি হ্যাঁ খাবার, এই খাবারটা আপনি খাবেন। আপনাকে আমি 100টা টাকা দিলাম, এই টাকাটা দিলাম, আপনি এটা রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
ওকে, আসি দাদা, নমস্কার।
হ্যাঁ। নমস্কার।